আজকের ভিডিওতে মস্তিষ্কের শক্তি বৃদ্ধি করার বিভিন্ন উপায় নিয়ে আলোচনা করব। মস্তিষ্ক আমাদের দেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ, যা আমাদের চিন্তা, অনুভূতি এবং শারীরিক কার্যক্রম নিয়ন্ত্রণ করে। এই ভিডিওতে কিছু কার্যকরী টিপস দেওয়া হবে, যার মাধ্যমে আপনি আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করতে পারবেন। নাম্বার 1, স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস। মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে প্রয়োজন স্বাস্থ্যকর খাদ্য। ওমেগা ফ্যাটি অ্যাসিড যেমন মাছ, বাদাম এবং ফলমূল মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতে সহায়ক। নাম্বার 2, নিয়মিত শারীরিক ব্যায়াম। শারীরিক ব্যায়াম শুধু শরীরের জন্যই ভালো নয়, মস্তিষ্কের জন্য উপকারী। ব্যায়ামের মাধ্যমে আমাদের মস্তিষ্কে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, যা মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করতে সাহায্য করে। নাম্বার 3, পর্যাপ্ত ঘুম। মস্তিষ্ককে বিশ্রাম দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। ভালো ঘুম মস্তিষ্ককে পুনরুদ্ধার করতে সহায়তা করে, যা স্মৃতিশক্তি এবং মনোযোগ বাড়াতে সহায়ক। নাম্বার 4, মানসিক ব্যায়াম। পাজল, ক্রসওয়ার্ড এবং অন্যান্য চিন্তাশক্তি বাড়ানোর খেলাধুলা মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করতে পারে। নতুন কিছু শিখলে বা কোনো সমস্যা সমাধান করলে মস্তিষ্ক আরও শক্তিশালী হয়। নাম্বার 5, মেডিটেশন এবং শ্বাস-প্রশ্বাস। মনোযোগ বৃদ্ধি করতে এবং মানসিক চাপ কমাতে মেডিটেশন এবং গভীর শ্বাস-প্রশ্বাস অত্যন্ত কার্যকর। এই টিপসগুলো মেনে চললে আপনি আপনার মস্তিষ্কের শক্তি ও কার্যক্ষমতা বৃদ্ধি করতে পারবেন। ভিডিওটুকু যদি ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।